ফাইটা যায় বুকটা ফাইটা যায়, বন্ধু যখন বউ লয়া আমার চোখের।
ও রাসেল ভাই, এটা কেডা? খালাতো বোন টুন্নি বিয়ে শাদি দেবানি?
আরে না, এটা আমার বউ, এটা আমার বউ।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। আজকে শালার বাপেরে পাইছি, বয়স হয়ে যায় কিন্তু বিয়া দিতেছে না। আজকে শালার বাপের মাথা এইটা দিয়ে আজকে ফাড়াই দিই।
ফুলান্ডি বড় হয়ে গেছে, বিয়ে শাদী তো করান লাগবে। ফুলান্ডি তো আমার কথা হলো না, বাপের লাগে কইছি কাম কর, কাম টাম করিয়া কিছু টাকা পয়সা হইলে বিয়ে করামু। একটা তো আছে ইউটিউবার, খালি দৌড়াদৌড়ি করে, আর একটা আছে ঘরে বইয়া বইয়া খায় আর মানুষের গীত গায়। এরকম হইলে হইব? ও ফুত, তুই কি করলি?
শালার বাপ বড় হয়ে গেছি, বিয়ে শাদি দেয় না।
আল্লাহ ভাই কি করছো, বাপের মেরে লাইছো?
তা মারুন না তাহলে কি আর দুই বাইরে বিয়ে শাদি কিছু দেয় না, শালার শালার হেললি কিন্তু মাইরে লাইছি। আচ্ছা ভাই সাইডে সাইডে। আচ্ছা ভাই, যা ওর কাম হইছে, তুই কেউ কিছু কইস না, তুই তো আমার আপনই ভাই।
একটা সত্য আছে ভাই, মানতে হবে।
কি
তাহলে আমাকে বিশ হাজার টাকা দিতে হবে, কাউকে কিছু বলবো না।
তুই আমার আপন ভাই হয়ে তুই আমার তো বিশ হাজার টাকা আছে, কেমনে তুই চাইতারলি?
কিরে আমার আব্বার মারলি কে তুই? বিশ হাজার টাকা না দিলে মানুষের কয়ে দেবো।
কি কস, তুই আমার ছোট ভাই হয়ে তুই এই কথা কইতে পারস?
এ যা কি হইছে ফুত?
আর আমার আব্বার মারিয়ে লাইছে।
কি আমার বাইরে বাইরে লাগছে? আয় গস্তি।
ওরে বাবারে, এনে থাকলে তো আমার চৈত্র শিখে ঢুকাইবো।
ও ফুত, কেমনে কি হইছে ক, বাইরে কেমনে মারছে ক, আমার একটু বুঝে ক।
চাচা আমাকে দুই বাইরে বিয়ে করার রাকিব বাপারে মারিয়ে লাইছে।
ও আল্লাহ, কি হইলে?
ও চাচা, ও চাচা কি হইলো? আমি তো আমিও থাকলে এখন কেস কে যাবো।
খতম, বাই বাই, টাটা।